বর্তমান ফিতনার যুগ, অনেক ফিতনা চলছে। ফিতনার থেকে নিজেকেও হেফাজত করা জরুরি, অপরকেও হেফাজত করা জরুরি। এই জন্য এই ফিতনাগুলির কথা মানুষের মধ্যে যতটুকু সম্ভব আলোচনা চর্চা করি। কাদিয়ানি ফিতনা, সাদিয়ানি ফিতনা, তোমাদের ফিতনা, এই মুহূর্তে সাদিয়ানি ফিতনা বেশি। এই সবগুলি প্রত্যেকেই আলোচনা করি, মানুষকে জানাই। সাদ কান্দলভী সব কি অপব্যাখ্যা দিছেন, কি কি ভুল, তফসিরে ভুল, কোথায় কোথায় ভুল করছে, এগুলি বেশি চর্চা করলে মানুষ বুঝবে। সাধারণ মানুষ বুঝবে খালি মারামারি করতেছে এরা, টুপিওয়ালারা। এই বিষয়গুলো না বললে উল্টা বুঝবে। এই জন্য প্রত্যেক মসজিদে মসজিদে হালকায় হালকায় ইমাম মুয়াজ্জিনরা আলোচনা করি যে সমস্যাটা কি। মুসা আলাইহিস সালামকে দায়ী করছে, মুসা আলাইহিস সালাম ভুল করছে কয়, হ্যাঁ
আমরা এই সতর্ক করার জন্য এই করছি, এটা কিছু লিখছি। সাদিয়ানিদের বিরুদ্ধে সতর্ক করার জন্য আমরা একটা হ্যান্ডবিল তৈরি করছি।
17 পারা, হ্যাঁ
সাদিয়ানিদের সতর্ক করার জন্য তাদের ভ্রান্ত মতবাদ।
ইসলামের শত্রু গুমরাহি সাদপন্থীদের প্রতিহত করুন। গুমরাহি না, গুমরাহ। আপনার ইমান, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় এগিয়ে আসুন। গুমরাহি বাদ দিলে ভালো হইতো। ইসলামের প্রকৃত আদর্শ বাংলাদেশের স্বাধীনতা আজ দিল্লির দালাল ও সাদপন্থী সন্ত্রাসীদের ষড়যন্ত্রের শিকার। এদের কার্যকলাপ এবং ভ্রান্ত মতবাদ শুধু মুসলিম উম্মার ঐক্যকে ধ্বংস করেছে না, বরং আমাদের জাতীয় সার্বভৌমত্বকেও হুমকির মুখে ফেলেছে। সবাই খেয়াল করো, পড়ে শোনায় দিই সবাই। সাদপন্থীদের ভ্রান্ত মতবাদ ও ষড়যন্ত্র। তাদের স্বঘোষিত নেতা মৌলানা সাদ সাহেবকে মান্য না করলে হত্যা করা ওয়াজিব বলে দাবি করে। আব্দুল্লাহ মনসুর নামে একজন লোক আছে, একাধিক সূত্রে জানছি সে কাফিয়া পর্যন্ত পড়ছে, আলেমও না। সে হয়েছে এক মুফতি। মুফতি হইয়া সে একটা বই লেখছে, বইটার নাম হলো আল ইমারাতু হিয়া সুন্নাহ। ওই বইয়ের মধ্যে সে লেখছে ইমারাতি সুন্নাত, এই তর্জমা করছে উল্টা। এরপরে আবার সেই কথাটাই লেখছে, শাহ সাহেবকে যে আমির না মানবে তাকে হত্যা করা ওয়াজিব। এটা ফটোকপি আমি দেখছি, এটা বাস্তব। এরা হলে সেই প্রকৃতির লোক, মানে এই সমস্ত কথা লিখে লেখা হেগো সাথীকে খুনি বানাইছে, এই জন্যই তারা খুন করার প্রয়াস পাইছে। আপনারা দোয়া করিয়া তাহাজ্জুদ নামাজ পড়া খুন করা দিলে ঢুকছে, খুন করলে না ঢুকলে হেরা তো আগে থেকে অস্ত্রপাতি লয়ে আইছে কে দিলে, তাবলীগ তো অস্ত্রপাতি আনার সুযোগ নাই, সিস্টেম নাই।
পাইপের টুকরা আনার আর হাতুড়ি হ্যামার আনার তো সিস্টেম পাক তাবলিগে নাই, খালি আছে খেতা বালিশ কম্বল আর টাকা পয়সা সাথে থাকবে ওই দিয়া হাড়ি পাতিল খাইব, এছাড়া তো আনার সুযোগ নাই। ট্রাক বইরা এক ট্রাক ধরাও পড়ছে, পত্রিকা আসছে, নিয়তে আসছে। তো এর গেলে কে লেগে লয়ে আইসে আগের থেকে তৈরি করে হত্যার পরিকল্পনা করেই আনছে। এই কথাটা একদম বাস্তবতা, বই আমি দেখছি। আর যে কোনো বাতিলরা বাতিলকে প্রসার করার জন্য এই কামগুলি করে। নিজের পক্ষে কোনো একটা অযোগ্য লোককে বড় আলেম মুফতি প্রচার করে তার ডাক টাকা দিয়ে কিনে কিনা এরা তারা প্রচার করে। হ্যাঁ বলে কথাটা খুব ফলাও করে ছাড়ে। কত বড় বেহায়া এই সমস্ত লোকেরা। আমার সাথে পড়তো, মারা গেছে আব্দুস সবুর, আল্লাহ তারে রহম করুন, মাফ করে দিক। এই ছিল এই বাতিল পন্থীদের দরবারের। এই লোকটা আল্লামা শাইখুল হাদিস সাহেবের সামনে পরিচয় দিছে, আমি শাইখুল হাদিস। শুধু এই লোকটা না, আরো 4-5 জন। এই যে একজন পীর আছে হিলালি, আবু আহমদ হিলালি, ওই যে মুয়াজ্জিনের শায়েখ, হেও কি পরে শাইখুল হাদিস 10-12 জন পরিচয় দিছে। আমি যে হিন্দু রয়েছি এরা তো আর জানে না, আমি তো পিছনে বসে রয়েছি, পরে আইছি, এরা আগে ঢুকছে, এই শাইখুল হাদিস সব পরিচয় দিতেছে। তা আমি কইলাম, কিরে আবু সাইদ, আবু হিলাল নাম হলো আবু সাইদ, এই আবু সাইদ তুই শাইখুল হাদিস কবে হইলি রে? এই তুই মুফতি কবে হইলি? তুই না হওয়ার পর্যন্ত পড়ছিস না? তুই কিফায়াতের মূল্যে বলবি না ফুলা না তুই ভাই গোবিন্দ আল্লাহ তাআলা সেই না তুই ছিল স্বামী কেরা? আমি সাইদ নূর। এই যে মাথা নত করছে কথা। বাতিলরা এই কামটি করে। আব্দুস সবুর কাফিয়া পর্যন্ত পড়ছে, উইটার পড়ে নাই, কেরাত পড়তো, বায়ান টান করতো, কেমনে কেমনে ঢুকছে এখানে বাতিল করে। এই লোক হেনে গিয়ে আমি শাইখুল হাদিস পরিচয় দেয়। মানে শাইখুল হাদিস সাহেব রহমতুল্লাহ আলাইহিকে প্রভাবিত করার জন্য এই কাম, বাতিল কাম এইটা। এই গ্রুপটাও ওই আব্দুল্লাহ মনসুর কাফিয়া পর্যন্ত পড়ছে, ওরে বানাইছে মুফতি, ওই লিখছে বই। তারা বলে হেদায়েতের মালিক আল্লাহ নন, এটি সরাসরি ইসলামের আকীদার বিপরীত। বুঝছেন? নবীরা ভুল করেছে বলে নবীদের শানে অবাদ ও খারাপ ধারণা পোষণ করে। মোবাইল দেখে কোরআন পড়াকে পেশাব পান করার সঙ্গে তুলনা করে। মসজিদে ইমাম ও মাদ্রাসা শিক্ষকের বেতনকে ব্যবসার উপার্জনের চেয়ে নিকৃষ্ট ভাবে উল্লেখ করে। মসজিদের বাইরে দিন প্রচার নিষিদ্ধ বলে বিভ্রান্তি সৃষ্টি করে। আরেকটা লেখে নাই, আরেকটা আছে, বলে যে বর্তমানে যে তালিমের তরিকা মাদ্রাসাগুলি সুন্নত না, সুন্নতের খেলাফ পরিপন্থী। বলে কে? সাহাবা একরাম রসুল দিন শিখতো, সাহাবা একরাম প্রতিদিন তাজা গোশত পাঠাইতো হুজুরের ঘরে।
কাজেই তালেব ইলমের কাজ হলো নিজেরা উস্তাদকে চালাবে। এখন সাহাবা একরাম কবে গোশত পাঠাইছে প্রতিদিন? আম্মা জান আয়েশা বলে, আমার 3 মাস আমার ঘরে আগুনই জ্বলে নাই, এই গোশতগুলি খাইছে কাঁচা কাঁচা। এরকম মিছা কথা সমাজে প্রচার করে। 18 সালের ইজতেমা ময়দানে হামলা, সশস্ত্র সন্ত্রাস চালিয়ে নিরীহ মুসলিমদের হত্যা আহত করে। 24 সালে 18 ডিসেম্বর টঙ্গীর হামলা, ঘুমন্ত মুসলিমদের উপর গভীর রাতে সশস্ত্র হামলা চালায়, 4 জনকে নির্মমভাবে হত্যা ও শত শত মানুষকে আহত করে। হাসপাতালে হামলা, আহতদের উপর পুনরায় হামলা চালিয়ে সন্ত্রাসের নজির স্থাপন করে। ইসরায়েলের মোসাদ ও দিল্লির সঙ্গে যোগসূত্র। মুসলিম উম্মার শত্রু ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ এবং দিল্লির দালালদের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রাখে। বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য চরম হুমকি। তাদের কর্মকাণ্ড কেন হুমকি? ইসলামের নামে মুসলিমদের বিভক্ত করছে, তরুণ প্রজন্মকে ভ্রান্ত পথে পরিচালিত করছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, 24 সালে বিপ্লবকে ধ্বংস করার অপচেষ্টায় লিপ্ত। আপনার করণীয়, তাদের ভ্রান্ত আকীদা সম্পর্কে সচেতন হন, সমাজে তাদের কার্যকলাপের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনকে সাহায্য করুন, ইসলামের প্রকৃত আদর্শ অনুযায়ী সকল বিভ্রান্তি দূর করুন, নিজেদের এলাকায় এদের কার্যকলাপ বন্ধ করুন। প্রচারে বেতিলা ইউনিয়নের সর্বস্তরের তৌহিদি জনতা। এরা করছে এটা মানুষকে জানার জন্য, ভালো কাম করছে মাশাআল্লাহ, ধরো দিয়ে দেওয়া মানুষকে। আজকে বাংলাদেশ খেলাফত যুব মজলিসের একটা সমাবেশ ঢাকায়, যাদের সামর্থ্য আছে যাওয়া দরকার, যাওয়া চাই। সকাল 9টা থেকে জুমা পর্যন্ত বাংলাদেশ খেলাফত যুব মজলিসের সমাবেশ, যাদের হিম্মত সাহস আছে যাওয়া দরকার, যাওয়া চাই। কেউ যেতে চাইলে তরতিব বানাম। আচ্ছা, তো বলছিলাম জুমার দিন, হ্যাঁ
জুমার পরে আমাদের স্ট্যান্ডে মিছিল আছে তাদের নিয়ে।
আচ্ছা, মাহমুদুল হাসান এরা মিছিলের ব্যবস্থা করছে, আপনারা হ্যাঁ সবাই শরীক হওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, আর কি এর এক দুইটা কথা আছে, আরো কথা আছে। কোরআনে কারীমের তাফসীর করতে গিয়া তাহরিফ করছে। ওয়াকালবুহুম বাসিতুন যিরাইহি, এই কালবুনের অর্থ হলো কুত্তা, সারা দুনিয়া মানুষ মানছে। উনি কইছে না, এটা কুত্তা না বাঘ। নতুন ব্যাখ্যা দিছে, অপব্যাখ্যা। সাদ কান্দলভী সাহেব, তার বাড়ি আছে কত 40 বিঘার উপরে, বিলাসবহুল বাড়ি। সারা দুনিয়ারে সরল সোজা মিতব্যয়ী হওয়ার আহ্বানকারী, নিজের অবস্থা এরকম। সে 19 বছর পর্যন্ত শুরাই নিজামের অধীনে থাকছে, তখন না জায়েজ হয় নাই। যখন নাকি মুরব্বী মরে গেছে সেসব না জায়েজ হয়ে গেছে। 19 বছর না জায়েজ কাম করছে, অনেক ঝামেলা। দারুল উলুম দেওবন্দের মুহতামিম সাহেব, কাসেম সাহেব, নোমানি সাহেব অনেক বিষয়ে আলোচনা করছেন। কয়েকটা বিষয় সরাসরি ভিডিও শুনছি, বলছেন যে আমার এই কথাগুলি তোমরা প্রচার করতে পারো, আমি আমার এটার উপরে অটল। তওবা করার বাব কি? কালকে শুনলাম দরবারের এক পীর সাহেব যে সেজদা করছে, মুফতি ভাইরাল করছো, তুমি ডাল খাওয়া মুফতি, তোমার মুফতি বানাইছে কেরা? এটা তো অনিচ্ছায় হয়ে গেছে, আমি তো ইচ্ছা করি নাই। তারপরও যদি বান্দা তওবা করে থাকে, পরের তুমি জানো যদি থাকে, কয় না যে তওবা করছি, তোর অর্থ এরকম। আর কতগুলো শব্দ কইছে মারাত্মক, আলেমদের গালিগালাজ ইত্যাদি ইত্যাদি। এরা আবার মানুষের ডাকে আমাকে ভুল ধরায় দেন। আসলে ভুল ধরানোর জন্য আহ্বান নয়, এটা হলো ধোকাবাজি, নিজেকে আরো সমাজে প্রতিষ্ঠিত করার জন্য সবাই আমার কাছে আসে, এটা অপপ্রচার করার জন্য। ভুল দরকার হলে তুমি আসো, তুমি আসো, আর ভুল কোথায় বলে দেন। তওবা তো এরকম না যেরকম তুমি বলো। তওবা তো এর নাম, এটা অন্যায় কাজ যেমনি হোক হয়ে গেছে গা, আমি এর সাথে একমত না, তওবা করলাম, আপনাকে করবেন না, আমিও করব না, এর নাম না তওবা। যদি যদি এই যদির নাম তওবা না, এটা একটা ধোঁকা। আল্লাহ হেদায়েত দেন, আল্লাহ মাফ করো। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা।